মহানন্দা নদীর তীরে মিতালিতে মত্ত পর্যটক সারাক্ষণ, কাঞ্চনজঙ্ঘার দৃশ্য অবলোকনে আত্মহারা কিছুক্ষণ। ওই যে বিস্ময়কর কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান, স্বচক্ষে দেখার অনুভূতি ভিন্ন, উপভোগ আকাশ ছোঁয়ার মতো। মহানন্দা নদীর তীরে বিশাল কর্মযজ্ঞ, কাঞ্চনজঙ্ঘার দৃশ্য নান্দনিক, ঈর্ষান্বিত সে মোহনীয় চাহনি। তবে কেন তুমি ঘরে বসে আছো সারাক্ষণ? চলে আসো দেখতে নৈসর্গিক দৃশ্য, যা দেখে সময় কাটবে প্রাণবন্ত কিংবা উপভোগ্য। ঋতুর সাথে তাল মিলিয়ে সাজে হিমালয় কন্যা, তুমিও চলে এসো এ হিমালয় পাড়ায়, যেখানে দুজনের প্রেমে মুক্ত পাহাড়ের নিমন্ত্রিত শতদল, এ হিমালয়ের নৈসর্গিক মহল।